আয়ুষের ব্যাগ গোছাতে না করে ইন্দ্রাণীর মুখের ওপর কড়া জবাব দিল কুসুম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। ভিডিওটিতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুসুম ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে মেঘার কাজের জন্য আয়ুষকে দিল্লিতে পাঠাতে চায় ইন্দ্রাণী গাঙ্গুলি। ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে বলতে থাকে, কুসুম, আয়ুষ কালকে দিল্লি যাবে, তুমি আয়ুষের ল্যাকেজটা গুছিয়ে দিও। কুসুম কান্না করে বলতে থাকে, দেবীমা আমাকে ক্ষমা করবেন, আমি ছোট সাহেবের ব্যাগ গোছাতে পারবো না। বসে থাকা সবাই অবাক হয়ে যায়। ইন্দ্রাণী বলতে থাকে, মানে কুসুম, এই প্রথম তুমি কাজের ক্ষেত্রে আমাকে না করলে কেন? কি হয়েছে কেন? কুসুম বলে, কিছু হয়নি, কিন্তু এখন তো ওনার ব্যাগ গোছানোর অধিকার ওনার স্ত্রীর, মানে মেঘা ম্যাডামের। আমি নিশ্চিত মেঘা ম্যাডাম ছোট সাহেবের ব্যাগ গোছাতে চাইবেন। মেঘাকে প্রশ্ন করে বলতে থাকে কুসুম, তাই না মেঘা ম্যাডাম? ইন্দ্রাণী গাঙ্গুলি হেসে বলতে থাকে, কথাটা খারাপ বলনি, ঠিক বলেছ তুমি, স্ত্রীর সবথেকে অধিকার বেশি থাকে। মেঘাকে উদ্দেশ্য করে ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, আচ্ছা বেশ মেঘা, তুমি আয়ুষের ব্যাগটা গুছিয়ে দিও। মেঘা বলে, আচ্ছা ঠিক আছে, আমি আয়ুষের ব্যাগটা গুছিয়ে দেব। কুসুম সেখান থেকে চলে গেলে আয়ুষ মনে মনে বলতে থাকে, কুসুম আমার থেকে দূরে চলে যেতে চাইছে কেন? আমার বলা কথাগুলোই কি কুসুমের খারাপ লেগেছে? তাই কি ও আমার ব্যাগ গুছিয়ে দিতে চাইছে না? আর এই দিকে দেখা যায় মেঘা আয়ুষের ব্যাগ গোছাতে গেলে রেগে গিয়ে বলতে থাকে, নিজের ব্যাগ আমি কখনো গোছাইনি, এখন আমাকে গাঙ্গুলি পরিবারের যোগ্য বউ হওয়ার জন্য নাকি আয়ুষের ব্যাগ গোছাতে হবে আমার। এরপর দেখা যায় আয়ুষ ফোনে কথা বলছে। কথা বলার পর ঘরে তাকিয়ে দেখে যে মেঘা ব্যাগ গোছাচ্ছে। এটা দেখে তো আয়ুষ খুব হাসছে। মেঘা বলে, তুমি হাসছ কেন? আমি তো তোমার ব্যাগ গোছাচ্ছি। আয়ুষ বলে, এভাবে কেউ ব্যাগ গোছায়? মেঘা বলে, তাহলে তুমি বলে দাও কিভাবে ব্যাগ গোছাতে হয়। তখন আয়ুষ বলে, এটাও জানো না তুমি? যেটা পারো না সেটা স্বীকার করলে কি এমন ক্ষতি হবে? শিখে নাও। তখন আয়ুষ কুসুমকে ডাকে। কুসুম বলে, আমাকে ডেকেছেন ছোট সাহেব, কি দরকার? আয়ুষ বলে, ভীষণ দরকার তোমাকে। দেখো তোমার মেঘা ম্যাডাম কিভাবে ব্যাগ প্যাক করছে। কুসুম, তুমি এসে আমার ব্যাগটা গুছিয়ে দাও না। কুসুম বলে, আমি দেবীমা তো মেঘা ম্যাডামকে ব্যাগ গুছাতে বলেছে। আয়ুষ মনে মনে বলতে থাকে, সেই দিন আমি তোমাকে ব্যাগ গোছাতে বারণ করেছি বলে আজকে তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ, তাই না? কিন্তু এবার আমার ব্যাগ তো তোমাকেই গোছাতে হবে। কুসুম মনে মনে বলতে থাকে আয়ুষ, আর হাসতে থাকে। মেঘার সামনে আয়ুষ কুসুমের কাছে গিয়ে বলে, মেঘা একদম ব্যাগ গোছাতে পারে না, দেখো কিভাবে এলোমেলো করে রেখেছে, তুমি ওকে গিয়ে শিখিয়ে দাও। আর এইদিকে মেঘাকে দেখা যায় রেগে মনে মনে বলতে থাকে, এখন আমাকে কাজের মেয়ের কাছ থেকে শিখতে হবে। আয়ুষ কুসুমের হাত টেনে নিয়ে মেঘার কাছে গিয়ে বলতে থাকে, কিছুদিন পর বিয়ের পর তো আমার ব্যাগ তোমার গোছাতে হবে, তাই ওর কাছ থেকে তুমি শিখে নাও। মেঘা বলে, কুসুমের কাছ থেকে শিখে তোমার মনের মতো হতে আমার কোনো অসুবিধা নেই। এরপর দেখা যায় কুসুম মেঘাকে কিভাবে ব্যাগ গোছাতে হয় সেটা শিখিয়ে দিচ্ছে।
ব্যাগ গোছানোর সময় অনুশ্রী আর মীনাক্ষী সেখানে আসে। মীনাক্ষী এসে বলতে থাকে, এখানে কি হচ্ছে? ব্যাগ গোছানো হচ্ছে? তা কুসুম ব্যাগ গোছাচ্ছে কেন? ও, কুসুম তোমাকে ব্যাগ গোছানো শিখাচ্ছে? মীনাক্ষী হেসে বলে, আমি ভেবেছিলাম তুমি সব কিছু পারো। একটু রেগে মেঘা বলে, আমি তো আমার হবু স্বামীর জন্য কিছু করতে পারি না, কিন্তু কুসুম তো আছে, ও সব কিছু জানে, তাই আমি ওর কাছ থেকে সব কিছু শিখে নিব। হঠাৎ করে মেঘার ফোন বেজে উঠলে মেঘা মীনাক্ষীকে উদ্দেশ্য করে বলে যে আজ আমার কোটি টাকার একটা ডিল আছে, আমি কি এখন এই ফোনটা ধরব? আমার কাছে তো এই ফোনের থেকে আয়ুষের মূল্যটা অনেক বেশি। থাক, আমি এখন এই ফোনটা রিসিভ করব না, আগে কিভাবে ব্যাগটা গোছাতে হয় সেটা শিখে নি। কুসুম বলে, না না, আপনি আগে ফোনে কথা বলে নিন। মেঘা বলে, তাহলে আমি পরে শিখে নেব কিভাবে ব্যাগ গোছাতে হয়। এ কথা বলে মেঘা সেখান থেকে চলে যায়। চলে যাবার পর মীনাক্ষী কুসুমের কাছে এসে হেসে এসে বলতে থাকে, গুছিয়ে নাও, গুছিয়ে নাও ব্যাগটা, এই সুযোগ আর তুমি কোনোদিন পাবে না, কারণ এরপর তো এ ঘরে আর তুমি ঢুকতে পারবে না। কথাটা বলে মীনাক্ষী চলে যায়। অনুশ্রী এসে কুসুম কি বলে, তুমি এসব কি করছো? কদিন পরে মেঘা তো এই বাড়ির বড় বউ হবে। আমি জানি সবটা, তুমি এত কিছু ভেবে করনি, যাই করো একটু খেয়াল রেখো যাতে তোমার কারণে মেঘা কষ্ট না পায়। আর এই সবটা মেঘা দূর থেকে দাঁড়িয়ে শুনতে থাকে আর হাসতে থাকে। অনুশ্রীকে কুসুম বলে, আমি এই ঘরে আসতে চাইনি, ছোট সাহেব আমাকে আসতে বলেছে, আমাকে ব্যাগ গোছাতে বলেছে, তাই আমি ব্যাগ গোছাচ্ছিলাম। অনুশ্রী বলেন, তুমি খাবার রেডি করো, আমি বাইদার ব্যাগ গোছাচ্ছি। আয়ুষের চলে যাবার সময় কুসুমকে দেখতে না পেয়ে মনে মনে বলতে থাকে, কুসুমকে কোথাও দেখছি না। আর এটা মেঘার লক্ষ্য করে বলতে থাকে, কাকে খুঁজছ আয়ুষ? আয়ুষ বলে, কাউকে না। মেঘা বলে, দেরি হয়ে যাচ্ছে, বেরোতে হবে তো। কিন্তু দেখা যায় আয়ুষ মনে মনে কুসুমকে খুঁজতে থাকে। দীপালিকে দেখে বলতে থাকে, আন্টি আমার খাবার কুসুমকে গাড়িতে দিয়ে আসতে বলুন। দীপালি বলে, আচ্ছা আমি ওকে পাঠিয়ে দিব। আয়ুষ চলে গেলে মেঘা মনে মনে বলতে থাকে, বাড়ির ছেলে এখন কাজের মেয়ের মুখ দেখে যাবে, আর কত কিছুই আমাকে দেখতে হবে। এই কথা বলে মেঘা হাসতে থাকে। আর এইদিকে দীপালি কুসুমকে বলে, তোর বর তোকে ডাকছে। এ কথা শুনে তো কুসুম অবাক হয়ে যায়। এই ছিল আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।